আসসালামু আলাইকুম প্রিয় মোবাইল ক্লাববাসী, সকলকে জানাচ্ছি অ্যাডভান্স জুম্মা মোবারক। আগামীকাল যেহেতু শুক্রবার, শুক্রবারের বেস্ট ডিলের অপেক্ষায় সকলে আছেন, আর আমরাও আপনাদের অপেক্ষায় আছি কি পরিমাণ স্টক নিয়ে আজকে আমাদের শুক্রবারের অফার আপনাদের জন্য অ্যাভেলেবেল করা হয়েছে। সো জাস্ট শুক্রবারে আমাদের স্টকে কি কি প্রোডাক্ট থাকে আপনারা লাস্ট 2 মাস অথবা যদি বলি 3 মাস যাবত আমাদের মোটামুটি যে ভিডিওটা দেখতেছেন, আমরা আমাদের দোকানে যেহেতু সারাদিন একটা কাস্টমারের ভালো রাশ থাকে, সো কাস্টমারকে সরিয়ে আসলে প্রত্যেকটা প্রোডাক্টের সিঙ্গেল সিঙ্গেল ভিডিওস দেওয়া হয় না। আর ইউজড ফোন আমাদের আগামীকাল শুক্রবারে যা যা থাকবে অ্যান্ড হচ্ছে ইনটেক ফোন যা যা থাকবে, ইনটেক ফোনের যেটা থাকবে প্রাইজিংটা আমি একটু আসলে না বলি, কারণ হচ্ছে ইনটেক ফোনের কোয়ান্টিটি আমাদের কাছে আপাতত অ্যাভেলেবেল নাই। তারপরও আগামীকাল শুক্রবার আপনারা শপে আসবেন, আপনারা যমুনা ফিউচার পার্ক এসে আপনাদের মতো করে আপনারা ভিজিট করে দেন হচ্ছে আপনারা দেখবেন আমাদের মোবাইল ক্লাব থেকে যদি বেস্ট ডিল হয় অবশ্যই আপনারা কি করবেন, ইনটেক ফোন আমাদের কাছ থেকে নেবেন। আইফোন 16 সিরিজের মোটামুটি iPhone 16, iPhone 16 pro max, iPhone 16 pro, iPhone 16 plus, এই প্রত্যেকটা ইউনিটই আমাদের কাছে আছে। আর হচ্ছে ইউজ ফোনের হিউজ পরিমাণ কিন্তু একটা কোয়ান্টিটি আছে। আমি একটু যদি স্লোলি দেখাই, এই পাশে কিন্তু আমাদের আইফোন, এটা কিন্তু আইফোন 15 প্লাস, এরপরে হচ্ছে আইফোন 12 প্রো, এরপরে হচ্ছে আইফোন 12 প্রো রিফারবিশ ইউনিট, দুইটাই হচ্ছে রিফারবিশ ইউনিট। একটা হচ্ছে আপনার 91% ব্যাটারি হেলথ, একটা হচ্ছে 100% ব্যাটারি হেলথ। এরপরে এই পাশে পাবেন আপনি আইফোন 14 প্রো ম্যাক্স, এটা হচ্ছে আইফোন 16 প্রো ম্যাক্স, এই পাশে আছে আইফোন 15 প্রো ম্যাক্স, এই পাশেও হচ্ছে আইফোন 15 প্রো ম্যাক্স আছে। তারপরে হচ্ছে আপনার আইফোন 13, আইফোন 14। এরপরে যদি আমরা একটু এই পাশে আসি, হিউজ পরিমাণে কিন্তু উইথ বক্স ফোন আমাদের এই সপ্তাহে আছে। আইফোন 15-এর যদি কোয়ান্টিটি দেখাই, আইফোনের 15 কিন্তু একটা বেস্ট কোয়ান্টিটি আমাদের কাছে আছে। তারপর হচ্ছে আইফোন 13-এর 100% ইউনিটের কিছু প্রোডাক্ট আমাদের কাছে চলে আসছে। সো যারা উইথ বক্স ফোন খুঁজতেছেন, এরপরে হচ্ছে 14 প্লাসের উইথ বক্স আসছে। আইফোন 16-এর দেখেন কালার অবস্থা, প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। তারপরে এই পাশে আইফোন 15-এর আরো প্রোডাক্ট আছে, এই পাশে আইফোন 15 প্লাস, যা দেখতেছেন সবই 15 প্লাস, আইফোন 16 প্লাস আছে। তারপর হচ্ছে আইফোন 15 প্রো ম্যাক্স আছে, আইফোন হচ্ছে আপনার 16 প্রো ম্যাক্স আছে। আইফোন 16 প্রো ম্যাক্সের কিন্তু ব্ল্যাক, ডেজার্ট, সিঙ্গাপুর, অস্ট্রেলিয়া সকল প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। জাস্ট প্রোডাক্টের একটা নলেজ আপনাদেরকে দিয়ে দিই, এই সেম অফার কিন্তু আমাদের মোবাইল ক্লাবের যে পুরাতন আউটলেট এটাতেও কিন্তু আপনি পেয়ে যাবেন। এরপরে যাদের দরকার যে না আমার উইথ বক্সের বাজেট একটু কম, আমার উইদাউট বক্স দরকার, iPhone 13 pro, iPhone 14 pro, iPhone 13 pro আগামীকালকে আমাদের স্টকে ইনশাল্লাহ কিছু প্রোডাক্ট ঢুকবে। সকাল সকাল আপনারা আইফোন 13 প্রো আমাদের কাছে মোটামুটি 56 থেকে আমাদের 128 জিবির স্টার্টিং থাকবে প্রাইস, অ্যান্ড আইফোন 14 প্রোর আমাদের স্টার্টিং প্রাইস থাকবে 76 করে। এরপরে আইফোন 16 প্রো ম্যাক্স যারা উইদাউট বক্স চান, আইফোন 14 প্রো ম্যাক্স, তারপর হচ্ছে আইফোন 14 প্লাস, আইফোন 16, এগুলো কিন্তু আমাদের উইদাউট বক্স এই পাশে কোয়ান্টিটি আছে। এরপরে হচ্ছে আইফোন 14, এখানে যা দেখতেছেন আইফোন 14 আছে, আইফোন 13 আমাদের এ পাশে আছে, কিছু আইফোন 12 প্রো আছে, তারপর হচ্ছে আইফোন 13 প্রো আছে। সো মোটামুটি আপনারা প্রত্যেকটা ডেস্ক, আমাদের যেহেতু মোবাইল ক্লাবের ডেস্কগুলো আলাদা আলাদা করা, আপনারা সকলে প্রোডাক্ট কিনে খুবই হ্যাপি হন আমি যতটুকু জানি। এরপরে হচ্ছে মেইনলি আমাদের যে থিঙ্কিং, আমাদের যে শুক্রবারের অফার যেটা আমরা বলি, এটা হচ্ছে আমাদের আফটার সেল সার্ভিস, প্রোডাক্টের কন্ডিশন অনুযায়ী প্রোডাক্ট সেল করা, প্রোডাক্টের কোয়ালিটি মেনটেন করা, অ্যান্ড হচ্ছে আপনাকে বেস্ট প্রাইস। এখন যদি একটা ভালো জিনিস আপনি কিনতে চান, অবশ্যই আপনাকে কি করতে হবে, ভালো অ্যামাউন্ট অবশ্যই আপনাকে বাজেট করতে হবে। সো যাই হোক, শুক্রবারের ভিডিওতে আবারও কি কি থাকবে একটু আমরা আপনাদেরকে দেখিয়ে দিই। আর আইফোন 13 আগামীকালকে আমাদের স্টার্টিং প্রাইস থাকবে 43,000 করে। আইফোন 14 আমাদের স্টার্টিং প্রাইস থাকবে আগামীকালকে 52 করে। অ্যান্ড হচ্ছে আইফোন 12 প্রো আমাদের 128 জিবি আছে, 256 জিবি আছে, 128 জিবি আমাদের থাকবে 44,000 অ্যান্ড 256 জিবি থাকবে আমাদের 47,000। আইফোন 11-এর কিন্তু আমাদের কিছু কালার ঢুকছে, আইফোন 11 128 জিবি আপনারা পেয়ে যাবেন 30,000 টাকায়। আইফোন 16 প্রো কিছু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন, সরি আইফোন 11-এর 64 জিবি। এরপরে আইফোন 12-এর কিন্তু কিছু কোয়ান্টিটি আমাদের কাছে আছে। সো সবকিছু মিলিয়ে প্রোডাক্ট যা ছিল আপনারা মোটামুটি সকাল 11টা থেকে রাত 10টা পর্যন্ত আপনাদের যার যেটা প্রোডাক্ট দরকার আপনারা আপনাদের প্রিয় সব মোবাইল ক্লাব থেকে। এরপরে কিন্তু প্রোডাক্ট অলরেডি আমাদের নিচেও কিন্তু আছে। সো সকলে প্রত্যেক সপ্তাহের মতন শুক্রবার আপনার হাতের ফোনটা এক্সচেঞ্জ করে আপনি কিন্তু ফোন নিতে পারবেন। আপনি যদি চান আপনি ক্যাশ টাকাতে নিতে পারবেন, আপনি যদি চিন্তা করেন যে আপনি ইএমআই করবেন সেটাও কিন্তু আপনি আমাদের কাছ থেকে করতে পারবেন। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রত্যেক সপ্তাহের মতন আগামীকাল আপনাদের প্রিয় সব মোবাইল ক্লাবে ভিজিট করবেন সকাল 11টা থেকে রাত 10টা পর্যন্ত। আমাদের B-Block and হচ্ছে আমাদের D block দুইটা আউটলেটেই আপনি সকল ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ।